সবাই ভালো আছেন। আজকের ক্লাসের টপিক হচ্ছে আপনার Fiverr gig image on page S E O, অর্থাৎ কিভাবে আমরা প্রপারলি একটা অন পেজ এসইও করতে পারি। একটা গিগ কিন্তু ফাইবারের সার্চ রেজাল্টে ফার্স্ট পেজে বা সেকেন্ড পেজ অথবা থার্ড পেজে অথবা এক থেকে দশ পেজে আসা মানে আপনি অটোমেটিক অর্ডার পাওয়ার পসিবিলিটি অনেক কিন্তু বেড়ে যায়, ঠিক আছে? তো একটা ফাইবারের গিগ কিন্তু র্যাঙ্ক করাটাই সবচেয়ে বড় কথা, এবং এখানে র্যাঙ্ক করলে আপনার হিউজ পরিমাণ অর্ডার আসা সম্ভব। আমি আমার স্ক্রিনটা শেয়ার করতেছি। এখান থেকে আমরা দেখেন মার্কেট প্লেস হচ্ছে Fiverr, আমাদের প্রত্যেকের প্রায় Fiverr অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এটা হচ্ছে ফ্রিল্যান্স মার্কেট প্লেস। তো আমরা গিগ দিব ইউটিউব প্রমোশন। আচ্ছা, এখানে ইউটিউব প্রমোশন দিয়ে গিগ দিলাম। দেওয়ার পরে দেখেন এদের এক একটা গিগে যদি ঢুকি, দেখেন এই যে organic boost, organic YouTube video promotion, channel growth, দেখেন এরা কিন্তু প্রত্যেকেই ফার্স্ট পেজে এবং টপ লাইনে আছে, আটটা অর্ডার আছে, পাঁচটা অর্ডার আছে, তিনটা অর্ডার আছে। দেন সবার গিগে কিন্তু অর্ডার রানিং, ঠিক আছে? এবং এরা কিন্তু এই ফার্স্ট পেজে আসছে বিধায় এদের অর্ডার আছে, ঠিক আছে? অথবা ফাইবারে কিন্তু এক থেকে বিশ পেজ পর্যন্ত শো করে। তো আপনার গিগটা সবসময় এক থেকে দশ পেজের ভিতর রাখতে হবে, বা কিভাবে রাখবো সেটা আমরা দেখবো ইন ফিউচারে। তো এখন হচ্ছে এরা কিন্তু গিগটা অল্পতেই কিন্তু ফার্স্ট ফার্স্ট পেজে চলে আসছে, ঠিক আছে? এর ভিতর এখানে আপনার gig off page S E O, gig on page S E O সবগুলা মেনটেন করে কিন্তু একটা গিগ ফাইবারের অ্যালগোরিদমে র্যাঙ্ক করে, বুঝছেন? এখন দেখি আমরা হচ্ছে অন পেজ এসইও কিভাবে করব উইথ ফটোশপের মাধ্যমে, ঠিক আছে? তো আমরা তো একটা গিগ ইমেজ ডিজাইন করেছিলাম, এটা আমরা গিগ ইমেজ ডিজাইন করেছিলাম, তাই না? এটা আমরা গিগ ইমেজ ডিজাইন করেছিলাম।
হ্যাঁ।
এরপর আমরা ফটোশপটা ওপেন করে নিলাম। দেখেন খুব ইজিলি, কোনো টেনশন নেওয়ার কোনো কারণে, জাস্ট শুধু ঠান্ডা মাথায় দেখেন, তারপরে প্র্যাকটিস করবেন। একটু আমরা অপেক্ষা করি। আচ্ছা, আমরা যেহেতু ডিজাইন করেছিলাম সেক্ষেত্রে আমরা ফাইলটা ওপেন করে নেব। আপনাদের যে ফাইল আছে সেই ফাইলটাই শুধু ওপেন করে নেব, ডিজাইন যেমনই হোক, শুধু এটা ক্লাস প্র্যাকটিস পারপাসে এই কাজটা করতেছে, ঠিক আছে? এবং আমি আপনাদের গিগ ইমেজটা আপনারা যদি পারেন তাহলে বেটার। আচ্ছা, আমরা এখানে কোনো কিছু করলাম না, আমরা যে আমাদের তো একটা আহ হচ্ছে একটা ডক্স ফাইল কিন্তু আমরা রেডি করে রাখছিলাম, যেটা হচ্ছে off page S E O, Fiverr gig off page S E O, সবার তো করা ছিল, তাই না? আপনাদের রেসপন্স আশা করতেছি।
জি ভাই, করা ছিল।
তাহলে আমরা কি করেছিলাম, Fiverr gig off page S E O, আমি হয়তো এটা ডিলিট করে দিছি। তো আমরা দেখেন এখান থেকে শুধু একটা টাইটেল নিয়েছিলাম, টাইটেল নিয়েছিলাম যে I will do organic YouTube video promotion, এখানে চ্যানেলের জায়গায় ভিডিও প্রমোশনটা আমরা এই টাইটেল নিয়েছিলাম।
এই টাইটেলটা আমরা এখানে নিয়েছিলাম, টাইটেলটা আমরা এখানে দিয়ে দিলাম। এখানে ভিডিও প্রমোশন দিলাম, ভিডিও। আচ্ছা, এটা হচ্ছে আমরা টাইটেল। এখানে অফ পেজ এসইওতে আমাদের সবগুলো কিন্তু টাইটেল, ডিসক্রিপশন এবং হচ্ছে কিওয়ার্ড গুলা রেডি করা ছিল, তাই তো? যেহেতু আমি এখানে থেকে ডিলিট করে দিয়েছি তাই আমারটা নেই, আশা করি আপনারটা সবাই আছে। এবার আসি সর্বপ্রথম এটা আমরা কি করে একটা অন পেজ এসইও করব। দেখেন এই যে ফাইল আছে না, এই ফাইল অপশনে ক্লিক দিব। দেওয়ার পরে দেখেন সবার নিচে আসবে এই যে ফাইল ইনফো, ঠিক আছে? আমরা কি করলাম, ফাইলে ক্লিক দিলাম, দেওয়ার পরে আসছে এই যে ফাইল ইনফো, ফাইল ইনফোতে ক্লিক দিব। দেওয়ার পরে এখানে দেখেন এই যে টাইটেল আছে, ডকুমেন্ট টাইটেল। এই টাইটেল কোন টাইটেল দেব? এই টাইটেলটা যেটা আমরা রিসার্চ করে রাখছি, যে আমরা অফ পেজ এসইও। দেখেন প্রত্যেকটা ক্লাসের সাথে কিন্তু প্রত্যেকটা ক্লাস ইনক্লুডিং, এজন্য কোনো ক্লাস স্কিপ করে যে আপনি অন্য ক্লাসে আগাবেন তাহলে কিন্তু ধরা খাওয়া যাবে না। আমি আবার বলে দিলাম। তাহলে কি করব, এই টাইটেলটা আমরা নিয়ে নিব, এই টাইটেলটা আমরা কপি করে নিয়ে নিলাম। তারপরে ফটোশপে গেলাম, এখানে সেম টাইটেলটা পেস্ট করে দিব। এবার আসি অথর। এই অথরটা কি? অথর হচ্ছে আপনি যে এই অ্যাকাউন্টের মালিক। ধরেন এরকম আপনার একটা Fiverr প্রোফাইল আছে, সবাই তো অ্যাজ লাইক একটা Fiverr প্রোফাইল আছে, তাই না? এই অথরের যে জায়গায় আপনারা প্রত্যেকের অ্যাকাউন্টের নিচে দেবেন, দেখবেন যে অ্যাট the rate একটা নাম দেওয়া আছে এবং কিছু সংখ্যা দেওয়া থাকতে পারে। এটা হচ্ছে Fiverr এর ইউজার নেম, ঠিক আছে? আপনাদের কাজ হচ্ছে এই অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পরে সর্বপ্রথম ডিসপ্লে নামটা নিবেন। এই নামটা ধরেন আপনার অ্যাকাউন্ট থেকে আপনি নিলেন, নেওয়ার পরে গেলেন, যার পরে এখানে অথরের জায়গায় এই ডিসপ্লে নামটা দিলেন, দেওয়ার পরে আচ্ছা পেস্ট, কি ব্যাপার পেস্ট হয় না কেন? আচ্ছা এখান থেকে কপি করলাম, কপি করার পরে এখানে যে আমি পেস্ট করলাম, সরি এখানে আ এখানে হচ্ছে আপনার হয়তো বা কপি হবে না, এখানে টাইপিং করে লেখা থাকতে পারে। তারপর আমি একটু দেখি কপি হয় কিনা। কপি দেন পেস্ট, আসতেছে না। আচ্ছা, আপনার প্রয়োজনে এখানে টাইপিং করে আপনার ইউজার নেম অথবা ডিসপ্লে নেম যে কোনো একটা দিবেন, তবে আমি রিকমেন্ড করব ডিসপ্লে নেমটা বাদ দিয়ে এখানে ইউজার নেমটা দিবেন, ঠিক আছে? ধরেন এ Roni, Roni at the rate দেওয়ার দরকার নেই, আর কিছু ধরেন এটা আপনার Fiverr ইউজার নেম রনি বারো।
অথরিটি টাইটেলে কি দিবেন? অথরিটি টাইটেলে যা দিবেন সেম উপরে যে টাইটেলটা আছে এই টাইটেলটা কপি করবেন, এখানে পেস্ট করবেন। করার পরে আপনার এই ইউজার নেমটা এখানে একটা কমা ইউজ করবেন, কমা ইউজ করে আপনার ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন, বাস। এটা হচ্ছে আপনার অথরিটি টাইটেল। এবার আসি ডিসক্রিপশন, রেটিং অবশ্যই এখানে ফাইভ স্টার দিব। ডিসক্রিপশন এবং কিওয়ার্ড এবং কপিরাইট নোট, এটা আমরা একটু দেখি। আগে কিওয়ার্ড নিয়ে আমরা আগে কাজ করব, তারপরে বাদ বাকিগুলো আমরা ফিল আপ করবো। ক্লাস কি খুব কঠিন মনে হচ্ছে মেহেদি ভাই?
না।
বোঝা পলাশ কাকা বোঝা যাচ্ছে?
না ভাই।
যাচ্ছে তো।
আচ্ছা, তাহলে আমরা এখন এখান থেকে কিওয়ার্ডের আইডিয়াটা কোথায় পাবো একটু যদি গিগে যাই, ধরেন এই ফাইবারে গিগে গেলাম, যাওয়ার পরে এখানে দেখেন সবার নিচে নিচে আমরা যদি একটু স্ক্রল করি তাহলে দেখেন এই কিছু কিছু কিওয়ার্ড ব্যবহার করছে, এই যে মিউজিক প্রমোশন, অর্গানিক, এখানে প্রমোশন, তারপরে ইউটিউব। আচ্ছা, আমরা যেহেতু আমাদের টাইটেলে দেখতে পাচ্ছি, এখানে আমরা টাইটেলে লিখছি ইউটিউব ভিডিও প্রমোশন, ঠিক আছে? এখান থেকে কিন্তু একটা কিওয়ার্ড আমরা পাওয়া যাচ্ছি। তো এই কিওয়ার্ডটা আমরা কপি করলাম, কপি করার পরে সুন্দর একটা অসাম একটা টুলস আছে, সেই টুলস এর মাধ্যমে আমরা করব। এখানে জাস্ট লিখবো যে কিওয়ার্ড কিওয়ার্ড প্ল্যানার। এই যে দেখেন এটা হচ্ছে অসাম একটা টুলস। এখানে শুধু সার্চ দেবো কিওয়ার্ড প্ল্যানার, যদি দেখি এক দুই তিন, এই যে দেখেন কিওয়ার্ড টুল, ঠিক আছে? Keyword tool, Google keyword planner search free, এটা একটা ফ্রি অনলাইন টুলস, অসাম একটা টুলস। তো এটা আমরা একটা ট্যাব নিয়ে নিব। নেয়ার পরে সর্বপ্রথম আমরা কি করব, আমাদের টাইটেলে যেহেতু ইউটিউব ভিডিও প্রমোশন আছে, এখানে আমরা যে কান্ট্রি থাক ইউনাইটেড কিংডম আছে, আমরা চাচ্ছি এখানে ইউনাইটেড স্টেট নিতে, অর্থাৎ আমেরিকা নিব। এই যে দেখেন ইউনাইটেড স্টেট কান্ট্রি চলে আসছে। এইবার আমরা এখন যে আমাদের টাইটেলটা ছিল, যেখানে ডক্স ফাইলটা আমরা কপি করলাম, এটা এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে সার্চ, ল্যাঙ্গুয়েজ লেভেলটা অবশ্যই ইংলিশ করে নিব, সার্চ। দেখেন আমাদের কোনো কিছু করতে হচ্ছে না। দেখেন এখান থেকে কিওয়ার্ড আপনাকে অটোমেটিক দিয়ে দিচ্ছে, অটোমেটিক লোডিং নিচ্ছে নিক। দেখেন এখান থেকে আপনার কি করলো, একশো নয়টা কিওয়ার্ড কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছে। আপনাদের কাজ হচ্ছে এই যে নিচে যদি একটু লক্ষ্য রাখি, দেখেন ডাউনলোডের মধ্যে একটা অপশন আছে, এই যে তীর চিহ্ন বরাবর, তো এই ডাউনলোড অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনি কি এটা এক্সেলে নিতে চাচ্ছেন অথবা সি সিএসভি তে নিতে চাচ্ছেন, তো এখান থেকে আপনি কি করবেন, কপি করবেন। কপি করার পরে আপনাদের এই যে কিওয়ার্ডের এখানে যাবেন, যাওয়ার পর সুন্দর করে পেস্ট করে দিবেন, কন্ট্রোল ভি। দেওয়ার পরে ইন্টারফেস করবেন। এখন আবার কি করব, আবার ওই সার্চ বারে যাব, এখান থেকে ইউটিউব ভিডিও প্রমোশনে কিওয়ার্ড একশো নয়টা নিলাম।
তারপরে এবার আমাদের মেইন কিওয়ার্ড হচ্ছে ইউটিউব প্রমোশন। এখান থেকে শুধু ভিডিওটা বাদ দিব, ইউটিউব প্রমোশন দিয়ে আবার সার্চ করবো, দেখি এখান থেকে পাই। এখান থেকে কতগুলো কিওয়ার্ড দেয় দেখেন, এখান থেকে দিছে যখনই তিনশো ছিয়ানব্বইটা কিওয়ার্ড। এখান থেকে আমরা কপি করব সেম ভাবে। কপি করার পরে আবারও আমরা সেম ভাবে ফটোশপে যাব, যাওয়ার পরে এখানে আবারও পেস্ট করে দিব, ঠিক আছে, আবারও ইন্টারফেস করব সেম ভাবে। আমরা আবারও এখানে কিওয়ার্ড প্ল্যানারে যাব, যাওয়ার পরে লিখবো এবার হচ্ছে মিউজিক প্রমোশন।
ভাই, এখানে কপি করলাম আমরা ওই তিনশো ছিয়ানব্বইটা কিওয়ার্ডই কি কপি হয়েছে?
হ্যাঁ, তিনশোটা ছিয়ানব্বইটা কিওয়ার্ডই আপনার ওখানে কপি হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, কতগুলো কিওয়ার্ড আছে এরপর আমি দেখা দেবো সেটা। এখানে লিখবো হচ্ছে মিউজিক প্রমোশন, এখানে সার্চ দিলাম। আচ্ছা, এখান থেকে পালাম হচ্ছে চারশো আটাত্তরটা কিওয়ার্ড। এটাও সেম ভাবে কপি করব। কপি করার পরে আমরা এখানে পেস্ট করে দিয়ে দিব, ঠিক আছে। তাহলে মোটামুটি দেখেন অনেকগুলা কিওয়ার্ড কিন্তু হয়ে গেছে। এইবার আপনার সর্ব সর্বশেষ এখানে কিওয়ার্ডের কাজ হচ্ছে এই যে উপরে এই টাইটেলটা আছে, আমরা আপনি চাইলে আরো এখান থেকে সার্চ দিতে পারেন, আরো ইউটিউব চ্যানেল। বেশি কিওয়ার্ড দিলে আবার এখানে ধরবে না, তো এই আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করবেন। তো এখানে দেখেন সব মোটামুটি কিওয়ার্ড গুলা দেওয়া হয়ে গেছে। আমরা চাচ্ছি এই টাইটেলটা এখন দিব, দেওয়ার পরে এটা আমরা কি করব, এখন অল কপি করব, কন্ট্রোল এ দিয়ে অল কপি করব, কন্ট্রোল সি দিয়ে সরি কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করব, কন্ট্রোল সি দিয়ে অল কপি করব। দেন এই কপিরাইট নোটে তো এটা সেম দিয়ে দিব। দেওয়ার পরে এখানে এক্সট্রা একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার যে ইউজার নেম Fiverr আছে সেই ইউজার নেমটা এখানে ইন্টারফেস করে শুধু কপিরাইট নোটে দিয়ে দিলেন, বাস কপিরাইট নোটের কাজ শেষ, কিওয়ার্ডের কাজ শেষ। এবার আসি এই ডিসক্রিপশন রাইটার। এই ডিসক্রিপশন রাইটারের কাজ হচ্ছে এখান থেকে আপনি দেখা যাচ্ছে কিছু কিওয়ার্ড গুলা নিলেন, হ্যাঁ হালকা কিছু কিওয়ার্ড নিলেন, এটা এখানে কপি করে দিয়ে দিলেন। দেওয়ার পরে এখানে কিন্তু বেশি ধরবে না, ডিসক্রিপশন রাইটার এখানে বেশি ধরবে না। তো এখানে আপনি আমি রিকমেন্ড করবো শুধু ইউটিউব ভিডিও প্রমোশন অথবা ইউটিউব প্রমোশন দিবেন, দেওয়ার পরে একটা কমা দিবেন, দেওয়ার পরে আপনার ইউজার নেমটা এখানে আবারও দিবেন। এবং এই ডিসক্রিপশনও আপনি কি চাইলে এখানে কন্ট্রোল এ দিয়ে অল কপি করবেন, কন্ট্রোল সি দিয়ে, কন্ট্রোল এ দিয়ে all select, sorry control C দিয়ে অল কপি, দেন এটাও সেম এখানে একই দিবেন। দেখছেন কাজ কিন্তু শেষ, এখানে আপনার হাজার হাজার কিওয়ার্ড কিন্তু রয়ে গেছে। এটা হচ্ছে আপনার প্রপারলি ভাবে এবং অ্যাকুরেটলি ভাবে এটা হচ্ছে fiverr gig image SEO, অর্থাৎ এটা হচ্ছে on page এসইও। এটা আপনার ইমেজের ভিতরে কিন্তু এগুলো থাকতেছে।
হ্যাঁ, আমরা তো অফ পেজ এসইও বাইরে সুন্দর করে টাইটেল রেডি করলাম, ডিসক্রিপশন রেডি করলাম, এটা কিন্তু একটা ইমেজের ভিতরে এতগুলা কিওয়ার্ড থাকতেছে, এগুলো কিন্তু অনেক হিডেন, ঠিক আছে, অনেক অনেক হিডেন। আপনার একটা সার্চ রেজাল্টে যখনই বায়ার সার্চ করবে তখনই আপনার গিগটা যখন দেখাবে তখন তো আপনি বায়ারের নক পাবেন, ঠিক আছে। তো ওদের অ্যালগোরিদমে সবসময় র্যাঙ্ক করাইতে হইবে। তো এটা হচ্ছে বিষয়। এবার আসি এখান থেকে আমরা কি করব, কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করবো, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কপি করার পরে এটা ওকে করলাম, ঠিক আছে, কাজ শেষ। এখন এটা আমরা এখন সেভ দিব। সেভ কোথায় দেবো? এখান থেকে ফাইল থেকে আমরা চাইলে একটা ডেস্কটপে ফোল্ডার করে নিতে পারি, একটা ফোল্ডার করে নিতে পারি। এখানে একটা রাইট বাটন ক্লিক করলাম, নিউ থেকে ফোল্ডার দিলাম on page S E O, page S E O. আচ্ছা, একটা ফোল্ডার নাম দিলাম on page এসইও। এই on page এসইও এর ভিতর আমি এই ইমেজটা সেভ করে নেব। সেভ করার জন্য এই ফাইল থেকে save as, save on a computer, এখান থেকে আপনি কি করবেন, এখানে ফাইল নেমটা দিবেন হচ্ছে আপনার যেই টাইটেল, গিগের যে টাইটেলটা রিসার্চ করেছেন সেই টাইটেলটা ফাইল নেম দিবেন। এখান থেকে যে on page এসইও সিলেক্ট করবেন, দেন সেভ, ওকে ডান। এবার আসি আমরা, এবার আসি আমাদের অ্যাকুরেটলি on page এসইও হয়েছে কিনা এটা আমরা এখন চেক দিব, এবং আমরা কতগুলো কিওয়ার্ড ব্যবহার করেছি সেখান থেকে আমরা এখন চেক দিব। আচ্ছা, এই ইমেজের উপরে যদি রাইট বাটন ক্লিক করি, ক্লিক করে দেখেন এখানে প্রপার্টিজ অপশন আছে, প্রপার্টিজ অপশনে গেলাম, যার পরে এখানে এই যে ডিটেলসে ক্লিক দিলাম। দেখেন ডিটেলসে যখন ক্লিক দিলাম, দেখেন এই যে ফাইভ স্টার রেটিং আছে, সবকিছু আছে, এবং এই ট্যাগে যেটা কিওয়ার্ড ছিল এখানে ট্যাগ হিসেবে লাগানো, দেখেন কতগুলো কিওয়ার্ড আছে এখানে, হাজার হাজার কিওয়ার্ড আছে, হাজার হাজার, ঠিক আছে। আমি যতগুলো দিয়েছি ঠিক ততটাই আছে, হ্যাঁ, একটাও কম নাই। দেন ওকে। এভাবে প্রত্যেককেই আপনারা on page এসইও করবেন। এটা হচ্ছে প্রপারলি একটা on page এসইও। আপনারা যে গিগ ইমেজটা প্র্যাকটিস করছেন সেই গিগ ইমেজের উপরেই এই এসইওটা করবেন।